সকাল সকাল আজকে একটুখানি কুদরি ভাজা করব। এই কুদরি ভাজাটা খেতে আমাদের খুব ভালো লাগে। ওর জন্য দেখো আমি এখানে একটু কুদরি কেটে নিয়েছি ভালো করে ধুয়ে, আর একটু আলুও কেটে নিয়েছি। কুদরিটা যেভাবে কেটেছি আমি সেইভাবে লম্বা করে আলুটাও কেটে নিয়েছি। এটা ভাজতে গেলে খুব একটা বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেল দিয়ে ভাজলেও খেতে ভালো লাগে, কিন্তু শুধু ভাজা করলে ভালো লাগে না, একটু সামান্য একটু মশলা দিলে অসাধারণ খেতে লাগে।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ঠিকঠাকই আছি। সকালবেলায় রান্নাঘরে চলে এসেছি। আজকে একটুখানি লেটে উঠেছি, কারণ আজকে পার্থ একটু লেট করে যাবে, ওই জন্য একটু লেটে উঠেছি, মানে ওই দশ পনেরো মিনিট একটু লেটে উঠেছি। রোজই আমার সাড়ে ছটায় ঘুম ভেঙে যায়। প্রচণ্ড কাশি হচ্ছে সকালবেলা, যেহেতু স্নান করতে হচ্ছে, তো যেহেতু আমার গোপালকে স্নান করাতে হয়, মানে পুজোটা আমি একবারে দেওয়ার চেষ্টা করি। দাঁড়াও, পুজোটা আমি একবারে দেওয়ার চেষ্টা করি, কারণ বেলার দিকে সময় হয় না। এই ধরো গাছ কিনতে যাচ্ছি, এই গাছের মাটি কিনছি, এই গাছের গোবর সার কিনতে যাচ্ছি, মানে এইসব করছি, তো এই গাছ লাগাচ্ছি, এইসব করতে গিয়ে আমার আর দুপুরে পুজো দেওয়াটা সেভাবে হয় না, অনেকটা লেট হয়ে যায়। একদিন তো এরকম হয়েছে, আমি তিনটের সময় পুজো দিতে গেছি, তিনটের সময় পুজো দিয়ে সাড়ে তিনটেয় নেমেছি, তারপর তাদের জন্য ওয়েট করেছি, তাদের খাওয়া হয়ে গেলে তারপরে বাসনপত্র নামাবো, ধোবো, এগুলোর একটা ব্যাপার আছে। ওইগুলো করতে করতে আবার পৌনে চারটে বেজে গেছে, চারটের সময় ভাত খেতে বসেছি, সেদিন অনেক লেট হয়ে গেছিলো। ওই কারণে সকালবেলাটা পুজো দিয়ে দিই। এখন যেহেতু শীতকাল, এখন একটুখানি গাছপালা লাগাতে ইচ্ছে করে। কিন্তু হ্যাঁ, এই যে গৃহবধূদের, যাদের ধরো ঘরের কাজ করার পর যদি ধরো অবসর সময় একটুখানি গাছপালার চর্চা করে, বেশ ভালোই লাগে, দিনটা কিন্তু বেশ ভালোভাবে কেটে যায় জানো। আমিও এমনি ব্যস্ত, তার মধ্যে গাছ লাগানোর শখটা একটু বেড়েছে, তো ভাবলাম একটুখানি লাগাই। এখন যেহেতু মানে শীতকাল, একটু ফুলের চাষ করলে ভালো হয়, আর গরমে সবজির চাষ করব ভেবেছি। আমি একটা জায়গায় ধনে মানে ধনে ভিজিয়ে রেখেছিলাম, আমার রান্নাঘরে ধনে সব, ধনে বলো পাঁচফোড়ন বলো সমস্ত কিছু না মানে সব মিশে একাকার হয়ে গেছে। তো কিছুটা বেছে বুছে রেখেছি, ধনেগুলোকে রেখে দিয়েছিলাম, পরশু দিনকে ভিজিয়ে রেখেছি, কালকে ধনেগুলোকে ছড়িয়ে দিয়েছি। তো ছড়িয়ে টড়িয়ে ঠিক করে রেখে এসেছি, ওগুলো গাছ উঠলে যাই হোক, মানে নিজের লাগানো যদি দুটো জিনিসও একটুখানি ওঠে, যদি খাওয়া যায় ভালো লাগে, এই হচ্ছে কথা। আর সকালবেলায় রান্না সেভাবে কিছুই করিনি, তিন পিস কাতলা মাছ ছিল সেটাকে করেছি, আর লতি করেছি, ওগুলো আর তোমাদেরকে দেখাইনি। আর কালকে একটু পনির করেছিলাম, তো কিছুটা রেখে দিয়েছি। পার্থিব পনির খেতে খুবই ভালোবাসে, ওটা আমি ওকে মানে রুটির সাথে টিফিনে দিয়ে দেবো, আজকে আর ওকে ভাত দেবো না। আর পার্থ বললো যে এত মানে বেলায় যেহেতু একটু বেরোবো, তুমি আমাকে একটুখানি কুদরি আর আলু ভেজে দাও। কুদরি ভাজাটা কিন্তু খেতে খুব ভালো লাগে, মানে তোমার রুটির সাথে বলো বা একটুখানি ওই ওই যে ভাতের সাথে বলো, বেশ ভালো লাগে। টক টক, ওর মধ্যে একটুখানি যদি মশলা দাও আরও বেশি খেতে ভালো লাগে।
প্রথম যখন আমি কুদরি ভাজা খাওয়া শিখি তখন আমাদের বাড়িতে কেউ কুদরি ভাজা খেত না। একবার আমার শাশুড়ি মাকেও আমি খাওয়ানোর জন্য চেষ্টা করেছিলাম, বলেছিল একদম ভালো লাগে না। কিন্তু আমি খাওয়ার পর আমার আমার ছেলে খুব ভালোবাসে, পার্থিব খুবই ভালোবাসে। পার্থকে একদিন বলেছে তুমি খেয়ে দেখো, এতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, খুবই ভালো খেতে। তারপর ও খাওয়ার পর থেকে আজকাল আবার ও ফ্যান হয়ে গেছে কুদরির। আমরা তিনজনেই এখন কুদরির ফ্যান। রাতে কিছু না থাকলে চলো ভাই কুদরি ভাজা দিয়ে মানে রুটিটা খেয়ে নেব।
সকালবেলা ঘরে হ্যাঁ মানে এত আলো চলে আসে না, আমার কিন্তু লাইট জ্বালাতে হয় না ভিডিও করার জন্য। মানে আমি কিন্তু কোনো জায়গায় লাইট জ্বালাইনি, রান্নাঘরে শুধু একটা লাইটই জ্বলছে। যেহেতু জানলাগুলো খুলতে পারি না সকাল সকাল, ওদিক থেকে প্রচুর পরিমাণে হাওয়া আসে, রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করতে পারবো না। শুধু এই পাশের জানলাটা খুলি, আর আমার সোজাসুজি যে জানলাটা রয়েছে ওটা একদমই খুলতে পারি না। ওটা খুললে ওই পাশের বাড়ির মানে বাথরুমের সব গন্ধ আসে, একদম ভালো লাগে না। তার মধ্যে ওদিক থেকে প্রচুর পরিমাণে হাওয়া, মশা, এই দুটো তো আসবেই। ওই কারণে দুটো না তিনটে জিনিস আসে, ফ্রিতেই সব মেলে আমার কাছে। তো দুটো জিনিস নেওয়া যেতে পারে, কিন্তু আর একটা জিনিস আমি নিতে পারি না, ওর জন্য বন্ধ রাখি। ম্যাক্সিমাম বন্ধই থাকে, আর ওই জানলাটা থেকে বেড়ালও আসে, ওই কারণে ওটা বন্ধ রেখে দিই। আর কুদরি কিন্তু খুব ভালো জিনিস জানো, মানে যারা ধরো খাও না তারা কিন্তু খেয়েও খুব ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। আগে তো আমি খেতাম না, ওই মানে এগুলো দেখবে নন বেঙ্গলিরা বেশি খায়। ওরা একদিনই মানে একটা আমার বান্ধবী ছিল, বলছিল একদিন খেয়ে দেখবি না হেভি লাগে, ভাজা ভাজা করবি ওর মধ্যে একটু মশলা দিবি, মশলা দিলে ভালো লাগে, একটুখানি টক টক, তারপর একটু ঝাল ঝাল, বেশ ব্যাপারটা কিন্তু বেশ ভালো। রুটির সাথে খুবই ভালো লাগে, ভাতের সাথেও তুমি খেতে পারো, কোনো অসুবিধা নেই। আর এই দেখো এখানে লেবু বের করে রেখেছি, ওরা যখন বেরোবে তখন লেবুটা দেবো। আর এটা হচ্ছে আমার ফলের ঝুড়ি, বেশ ঝুড়িটা কিন্তু বেশ ভালো, দেখো আমার শাশুড়ি মা কিনেছে, না ভাঙবে না কিছু হবে, এখনো পর্যন্ত একদম ঠিকঠাক আছে। ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখি। কখনো কখনো এর ভেতরে মানে ফল, কলা, আখ, ওই যে আমার মা আখ দিয়েছে এখনো খেতে পারিনি। কালকে লেবুগুলো কিনে এনেছি অনেকটা, ফ্রিজে কিছুটা রেখে দিয়েছি আর কিছুটা বাইরে বের করেছি। তো এটা ওদেরকে দুজনকে রস করে দেবো, আর আমারটা আমি এখন করবো না, রেখে দেবো।
ঠাকুরকে যেহেতু একটা লেবু দিয়েছি, ওখান থেকে প্রসাদ মিলে যাবে আমার, আর একটা আমি এখান থেকে কেটে নেবো, ব্যাস দুটো লেবু খাওয়া হয়ে যাবে। ওদেরকে দুটো দুটো দেবো আর আমার দুটো, ব্যাস সবার দুটো দুটো করে। যেহেতু লেবুগুলো একটু বড় বড়, এই লেবুর সিজনটা এবার অফ হয়ে যাবে, কারণ কি বলতো, এগুলো সব পুরনো লেবু, এই কদিনই আর পাওয়া যাবে, তারপরে আর পাওয়া যাবে না। সব কাঁচা কাঁচা লেবু উঠবে, ওগুলো খেতেই পারবে না, প্রচণ্ড পরিমাণে টক। আর একটু নাড়িয়ে আসি।
পার্থিব একটু সকাল সকাল পড়তে বসেছে, এখন মাঝে মধ্যে একটু সকালে উঠে পড়তে বসছে, কারণ সামনে ওর পরীক্ষা আছে। বলছে মা সকালবেলা একটু ডেকে দেবে। আমি সকালবেলা ডাকার সময় পাই না, কারণ সকালে আমাকে উঠে বাসি কাজ করে পুজো দিতে হয়। আমি পুজোটা রোজ দেওয়ার চেষ্টা করি সকাল সকাল, আর বৃহস্পতিবারের দিনটা আমি একটুখানি বেলায় দিই, কারণ ওটা আমার আর সকালবেলায় হয় না, কারণ অনেক বাসনপত্র থাকে, তারপরে আমার সিংহাসন পরিষ্কার করতে হয়, প্রচুর কাজ থাকে, ওর জন্য করি না। তো যাই হোক, আজকে একটুখানি পড়তে বসেছে। আমি আবার পার্থকে বললাম একটু পড়া আছে, ওই পড়াগুলোকে একটুখানি তুমি ধরো, আমি সময় পাচ্ছি না। ও আবার ধরতে গেল। আর এদিকে আমি চটপট করে রান্নাটা করে নিয়েছি, রান্না করে সব গুছিয়ে গেছি, এখানে সমস্ত কিছু রেখে দিয়েছি। আজকে আমার যেহেতু বাইরে যাওয়ার নেই, এ বেলাটা বিকেলের দিকে যাব। তো বেশ বাড়িতে থাকতে আমার এখন বেশ ভালোই লাগে, এখন আর কোথাও যেতে ইচ্ছে করে না, এখন আমার ছাদটাই আমার কাছে স্বর্গ।
পার্থিব আর পার্থ দুজনে অফিস চলে গেল। তো আমাকে বলেছিল তুমি বেরো, আমার আবার একটুখানি গাছ কেনার ইচ্ছে ছিল, ওর জন্য ভাবলাম একটুখানি যাব। তো ভাবলাম ধুর আর যাবো না, ভাল লাগছে না। মানে কি বলতো, আমার ওই সকালবেলা যখন পার্থ বেরিয়ে যায়, তারপরে আমার কাজ থাকে, আমি ঝটপট করে কাজ বাজ করে পার্থিবকে রেডি ফেডি করিয়ে বেরিয়ে যাই, মানে একটা ইয়ে থাকে। কিন্তু আজকে যেহেতু মানে ও যাবে নিয়ে, ওর জন্য আমার সমস্ত কাজই একটু লেটে লেটে। তার মধ্যে আজকে সকাল থেকে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, ঠান্ডা, তার মধ্যে রোজ সকালে স্নান করা হয় তো পুজো টুজো দেওয়ার জন্য। ও এমনি পুজো দেওয়াটা কমপ্লিট থাকলে না আমার সব থেকে একটা সুবিধা হয়, কারণ যখন তখন আমি ঘরের কাজটা করে একটুখানি দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে পারি, না হলে তো একদম রেস্ট নিতেই পারি না। ওরা বেরিয়ে গেল, আমি একটুখানি ভাবলাম যে ছাদে আসবো, ওই তোমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, একটুখানি রোদ্দুর পুইয়ে তারপরে ঘরের মানে যাচ্ছে তাই অবস্থা। তার মধ্যে আজকে পার্থ মাফলার বের করেছে, জামা কাপড় সব বিছানার ওপর ফেলে রেখেছে। ওই ঘর গোছাতে গোছাতে আমার মানে দুটো ঘরেরই অবস্থা খারাপ। এই ঘরটায় পার্থিব করেছে আর ওই ঘরটায় গিয়ে পার্থ করেছে, দুজনেই অকাজ করে রেখেছে। তার মধ্যে রান্নাঘরে আমি করেছি, মানে তিনজনে তিনটে কাজ করে রেখেছি। তো সেগুলো আবার গোছাবো গাছাবো, একটু টাইম তো লাগবে। তো ভাবলাম একটুখানি রোদে বসে নিই। তার মধ্যে নিচের আমার যে ঘরটায়, এই যে টিভির ঘরে যে ছোট খাটটা রয়েছে, ওই খাটের যে তোষক ছিল সেটা তো শাশুড়ি মা ছিলেন, তো সেই তোষক মানে কি বলতো হিসি টিসি সব ছিল বলে ওগুলো ফেলে দেওয়া হয়েছিল। তো আর আমার ওই বাড়িতে যে তোষকটা ছিল ওটা আবার আনা হয়েছে, ও এনে আবার এই মানে এই খাটে দেওয়া হয়েছে। তো এবার এই খাট থেকে অর্ধেকটা বেরিয়েই থাকে, এবার নয় আমাকে উঁচু করে গুজে রাখতে হয়, নয়তো খাটের ওইদিকে ফেলে দিতে হয়, খুবই অসুবিধা হয়। অনেক দিন ধরেই ভাবছি ওটাকে ওই তুলো যারা ধনে বা সেলাই টেলাই করে তাদেরকে দিয়ে ঠিকঠাক করাবো, আর সময় হয় না, বাড়িতেও থাকতে পারি না। যখন স্কুল যাই তখন দেখতে পাই, আবার স্কুল থেকে বাড়ি যখন আসি তখন আর কাউকে দেখতে পাই না। আর আজকে যেহেতু স্কুল যাইনি দেখতে পেয়েছি, তো আজকে আবার কাজ করার জন্য তোমার ডেকে আজকে ভাবলাম ওটাকে ঠিক করবো, আর যেটুখানি তুলো বাঁচবে সেটাকে দিয়ে আমি একটা কোলবালিশ বানিয়ে রাখবো। আমাদের আবার সবার কোলবালিশ না হলে খুবই অসুবিধা হয়, এই ঘরে একটা কোলবালিশ না রাখলে হয় না, কারণ ওই মানে টিভি টিভি যখন দেখি পার্থিব আবার পিঠে নিয়ে নেয়, আমিও কখনো পিঠে নিই। আর ওই ঘরে আমাদের দুটো রয়েছে, একটা ছেলে নেয় একটা আমি নিই, পার্থর নেওয়া হয় না, ওর জন্য ওর একটা কোলবালিশ বানিয়ে নেবো। অনেকটা তুলো আছে এর ভেতরে, যেই এক্সট্রা মানে তোষকটা তো ওই খাটের, এই খাটের তো নয়, এবার যেই এক্সট্রা যে গদিটা মানে আমি ফেলে দিতাম সেটা তো অনেকটাই তুলো, একটা কোলবালিশ হয়ে যাবে। তোর জন্য ভাবলাম যে একটা কোলবালিশ করিয়ে নিই, আর তোষকটাকে এই খাটের অনুযায়ী করে নেবো, না হলে শুতে গেলে খুব কষ্ট হয়, পিঠে লাগে, এক জায়গায় উঁচু এক জায়গায় নিচু, মানে খুবই কষ্ট হয়। আর আমার ওই বড় খাটের তো এইসব তোষক ফোষক কিছু নেই, ওই কারণে খুব একটা পিঠে লাগে না, এটাই খুব লাগে, খুবই কষ্ট হয়। তাই এখানে একটুখানি বসেছি, এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এটা কালকে কেচেছিলাম তো ওগুলো শুকিয়ে গেছে, আর কিছু দেখলাম ভেজা, ওগুলো সব বাইরে মেলে দিলাম। এগুলো যখন নামবো এটা নিয়ে যাব নিচে, তারপরে এগুলো আবার গুছিয়ে আলমারিতে রেখে দেবো। সকালে পুজো দিয়েছি, ঠাকুরের মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, সেই বাসনগুলো আর মাজা হয়নি, ওটা আবার মানে ঘরের কাজকর্ম করে স্নান করব যখন আর একবার, তখন আমি আবার এটাকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দেবো। জলটা ভরে রাখি না, জলটা আমি সন্ধ্যাবেলায় জামা যখন চেঞ্জ করি একবারে জলটা ভরে নিয়ে আসি, সন্ধ্যাবেলা সন্ধ্যা দেওয়ার পরে আবার ভোগ নিবেদন করতে হয়, তখন আবার করে ফেলি। ঘরের কাজ একদম যাচ্ছে তাই অবস্থায় রয়েছে।
তো এই যে এখান থেকে নিয়ে ওপরে নিয়ে চলে গেছে, এখন খুলছে, কারণ খুলে তুলোগুলো বার করতে হবে। তুলোগুলো আবার ভালো করে একটুখানি পিটিয়ে ফুটিয়ে একটু তুলোগুলোকে একটু মোটা সোটা করতে হবে, কারণ ওরা একদমই দেখো একদম কঙ্কাল হয়ে গেছে, ওদেরকে একদম ফুলিয়ে পাপিয়ে তারপরে এর ভেতরে ঢুকিয়ে দেবে। আর আমি বললাম কাপড়টা সাইড থেকে কেটে নিয়ে তুমি এই কাপড়ে করে দেবে, কারণ কাপড়টা খুব একটা খারাপ নয়, একদমই ঠিক আছে।
আর এটা তো আর লেপ হচ্ছে না, এটা তোষক, তো বেকার আমার আবার কাপড় কিনে ওই আলাদাভাবে করার কোনো দরকার নেই। উনি বলেছিল কাপড় নিতে, আমি বললাম না কাপড় একদম ঠিক আছে, দরকার নেই। আর তুলোর অবস্থা দেখো, একদম মানে কি বলবো নেতিয়ে গেছে, এর জন্য গায়ে মানে শুলে না পিঠ ব্যথা হয়ে যায়। তো এইভাবে একটুখানি আমি ধরে তোমাদেরকে দেখালাম। আর অনেকটা তুলো, অনেকটা, যেহেতু ওই বাড়ির খাটটা তো আমার অনেকটাই বড় না, এরকম ছোট নয় তো।
তো ওপরে ওনাদেরকে রেখে আসলাম, মানে আর একজন এসছে, তো ভাবলাম রেখে আমি নিচে আসলাম, কারণ ঘরের কাজকর্ম রয়েছে, বাসন কোসন মাজবো, ঘরের ঘরদোর পরিষ্কার করবো। আর এ ঘরটা এমনি পরিষ্কার করে রাখবো, ওটা যখন আবার এনে পাতবো তখন আবার পাতার পর তারপরে চাদর চেঞ্জ করে দেবো। আজকে আজকে আর মানে যে চাদরটা পাতা ছিল সেটা পাতবো না, আজকে আবার অন্য চাদর পাতবো। তো ওটা একবারে নেমে আসলে তারপরে আবার ইয়ে করব। যাই হোক, একটু গদি গদি হলে না একটু বেশ ভালোই লাগে। ততক্ষণে আমি কাজগুলো সব করে নিই, বাসন মাজা, ঘরদোর গোছানো, জামা কাপড় গোছানো, ওই ঘরে বিছানাও তুলতে পারিনি, এগুলো ঝপাঝপ করে নিই ওটা বানাতে বানাতে। থেকে আসলাম, সকালবেলা ঠাকুরকে লেবু দিয়ে পুজো দিয়েছিলাম। এবার এই কাটা লেবুগুলো বেশিক্ষণ রাখা ভালো না, তাও অনেকক্ষণ হয়ে গেল, তো ভাবলাম না এখন খেয়ে নিই। তোমাদের একটা জিনিস দেখাবো, কালকে পার্থ একটা জিনিস এনেছে, মানে বিস্কুট এক ধরনের। বলছে মামনি তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আমি আমি আবার বলছি আবার কি সারপ্রাইজ? বলছে আছে। আমি ভালো দেখি তাহলে তুমি আসো তারপরে দেখবো।
উনি ওনার মতো কাজ করুক, আমি নিচে চলে আসলাম, কারণ ওনার ওটা করতে অনেকটা টাইম লাগবে। আমারও ঘরের অনেক কাজ আছে, রান্নাটা শুধু হয়ে গেছে, কিন্তু ঘর গোছানো, ঝাড় দেওয়া, পরিষ্কার করা, বাসন মাজা এগুলো কিছুই হয়নি। ওই জন্য আমি ওনাকে রেখে চলে এসেছি। ওনাকে একটু পরে একটু চা করে দেবো, কারণ রোদে কাজ করছে। আর তখন আমি জানো কেন বললাম আমার ছাদটাই আমার কাছে স্বর্গ, কারণ এখন শীতকাল, নিচে খুব একটা বসতে পারি না, আমাকে একটু ছাদে গিয়ে বসতে হয়। আর পাখিদের ডাকগুলো আমার বেশ পছন্দ হয়। এখানে কিন্তু শীতকালে বেশ পাখিদের দেখাও মেলে, আর পাখিদের ডাকগুলোও বেশ ভালো লাগে, ওই জন্য বললাম।
এই দেখো পার্থ, এই যে এরকম, এই যে ছোট ছোট এই বিস্কুটগুলো আর এই যে এই বিস্কুটগুলো, এর ভেতরে কি দেওয়া বলতে পারবো না, এটা মনে হয় মশলা টশলা দেওয়া। খেতে কিন্তু ভালো, সবই খাস্তা, এটাও খাস্তা এটাও খাস্তা। তো এই দুটো বিস্কুটও কিনে এনেছে। এগুলো মনে হয় ওই তোমার ওই পাল্লা বাটকারাতে মেপেই বিক্রি হয়, প্যাকেটে নয়। ঠিক আছে, আড়াইশো পঞ্চাশ টাকা বললো না কত বেশ এরকমই কিছু হবে। তো আমি আবার বয়মে ভরে রেখে দিয়েছি। আর এখানে আমাদের ওই রেগুলার বিস্কুট থাকে খাওয়ার জন্য। আর এটা হচ্ছে আমার চায়ের গুড়, মানে চিনি যেহেতু আমরা খাই না, ওর জন্য এই গুড়টা এনে খাই। তো এখনও প্যাকেটে রয়েছে, প্যাকেটে বলছি এখনও বোতলে রয়েছে বলে এটা ঢালা হয়নি, ওর জন্য এটা প্যাকেটে রেখে দিয়েছি।
ওই বাড়ি থেকে কিছু জিনিসপত্র নিয়ে এসেছিলাম, তার ভেতরে এটা ছিল, বের করব করব করে আর করা হয়ে ওঠে না। আগে আমি একটা কসবাইট দিয়ে এই বেসিংটাকে পরিষ্কার করতাম, তারপরে ভাবলাম না ওইটা যখন রয়েছে ব্রাশটা, তো ওই ব্রাশটা দিয়ে পরিষ্কার করবো, একদিকে সুবিধা। আমার ওই বাড়িতেও বেসিংটায় আমার মানে শাশুড়ি মা এটা দিয়ে পরিষ্কার করতে, তো দেখলাম একদম ঠিকই আছে, খুব একটা থেবড়ে থুবড়েও যায়নি। তো ভাবলাম এটা দিয়ে পরিষ্কার করি, হাত লাগানোর কি দরকার আছে, এখন যেহেতু শীতকাল হাত লাগাতে খুবই কষ্ট। তো এটা দিয়ে ভালো করে মেজে ঘষে একটু পরিষ্কার করে নেব। আর প্রায় আমাকে বেসিংটা পরিষ্কার করতে হয়, একদিন ভালো থাকে না, একদিন হয়তো আজকে করলাম তো কালকের দিনটা একটু ঠিক থাকবে, পরের দিন আবার নোংরা হয়ে যাবে। যেহেতু মুখ টুক ধোয়া হয় ওর জন্য নোংরা তো হয়, পরিষ্কার রাখাটাই ভালো, তাই না? তো এখন ভালো করে পরিষ্কার করবো। আর আমার ওই ওয়াশিং মেশিনের কলটাও একটুখানি ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিলাম। যখন ধরেওছে স্টিলের কল তো মাঝে মধ্যে একটু নোংরা হয়ে যায়, দেখতে খারাপ লাগে। যদি একটু পরিষ্কার করে রাখি তাহলে স্টিলের বাসনের মধ্যে একদম চকচক করে, হ্যাঁ মুখটা হয়তো দেখা যায় না কিন্তু চকচক করে। তো ভালো করে পরিষ্কার করে তারপরে কয়েকটা বাসন আছে, বাসন মাজবো। আর রান্নাঘরের অবস্থা প্রচুর খারাপ, তো ওগুলোকেও করতে হবে। এই করতে করতেই আমার সময় চলে যায় যে একটু টিভি দেখবো সেই টাইমটুকু আমি পাই না। টিভি আমি কখন দেখি জানো? যখন পার্থিবকে দিয়ে আমি বাড়িতে আসি, সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে যায়, ওই আমার হাতে ওই একটা ঘন্টা টাইম থাকে, তখন আমি একটু বসে বসে টিভিটা দেখি। ধরো ওই আটটা থেকে নটা, সাড়ে নটা থেকে আর দেখি না, কারণ তারপরেও তো চলে আসে, ওই জন্য নটা অবধি একটুখানি বসে বসে টিভিটা দেখি বা একটু গান শুনি। এখন সবসময় কৃষ্ণের গান, মায়াপুর, এগুলো দেখতেই ভালো লাগে, ওগুলোই দেখি। তো যাই হোক, বেসিংটা সুন্দর করে পরিষ্কার করে এখন চলে এসেছি রান্নাঘরে। সকালবেলা রান্না করেছিলাম, মশলা করেছিলাম, তো মিক্সচার মেশিনটা একবারে পরিষ্কার করে নিচ্ছি। রোজের জিনিস রোজ পরিষ্কার করে রাখি, তো যেগুলোই আমি ধরি সেগুলো একটু জল ন্যাকড়া দিয়ে ভালো করে পরিষ্কার করে গুছিয়ে রাখি। টাইলসগুলো একটুখানি নোংরা দেখলাম, ভাবলাম একবারে পরিষ্কার করে নিই। আর যেখানে যে মিক্সচার মেশিনের বোর্ডটা রয়েছে ও জায়গাটাও মানে নোংরা হয়ে গেছিলো, একটু ভালো করে পরিষ্কার করে বোর্ডটা সুন্দর করে চকচক করে ফেললাম। আর এই যে মাইক্রো ওভেনের ওপরে একটা কাপড় ছিল, ওটা সরিয়ে দিলাম। আর ওর উপরে যা জিনিস ছিল সেগুলোকে একটু মুছে টুছে পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে গেছি। জানলাটা একটু পরিষ্কার করেছিলাম, পরিষ্কার করার পর এখন ওই যে খুন্তি টুন্তিগুলো রেখে বাসন কিছুটা মাজা হয়ে গেছে, এগুলো সব রেখে দিচ্ছি। আর তোমাদেরকে একটুখানি ওপরে নিয়ে যাব, যে তুলোগুলো উনি পেটাচ্ছে, খুবই আওয়াজ হচ্ছে, তো সেটা তোমাদেরকে একটু দেখিয়ে আনবো, আর আমিও একটু দেখে আসবো একবারে গিয়ে। এই যে এই দেখো, পুরো তুলোগুলোকে ভালো করে পিটিয়ে এই অবস্থায় নিয়ে এসছে। এখন তুলোগুলোকে এর ভেতরে ঢোকাচ্ছে।
প্রথমে অল্প ঢোকাচ্ছিল, আমি তখন বলেছি না তুমি আরেকটু ঢোকাও, কারণ যদি একটু গদি গদি না হয় তাহলে তো সেই পিঠে লাগবে, খুবই কষ্ট হবে। বলছে না ঢোকানো যাবে না, আমি বলছি তুমি ঢোকাও, ঢোকানো যাবে। আর এই যে ঢোকাচ্ছে।
তো যাই হোক, অনেকক্ষণ অনেকক্ষণ পর তোমাদের সাথে দেখা করছি, মানে খাওয়া দাওয়া করলাম এই চারটের সময়। আমি খাওয়া দাওয়া করে উঠে সবে জামা কাপড়টা পরে ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথাটা বলে নিই। তখন ঘর দুয়ারের কাজ করতে করতে ঘরটা অর্ধেক ঝাড় দিয়েছি, আর এই ঘরটা ঝাড় দিতে পারিনি, কারণ যেহেতু তোষকটা ওপরে ঠিক করছিল ওই জন্য আমি এই ঘরটা ঝাড় দিতে পারিনি। ওনাকে বললাম তাড়াতাড়ি করে সেলাই করো, করে আমাকে আগে ওইটা নিচে নামিয়ে দিয়ে আসো। তারপরে কোলবালিশের কথা ছিল, তো ওটা করে বলছে কি কোলবালিশের কথা তো ছিল না। বললাম একসাথেই তো বললাম যে তোষকটা মানে খাটের অনুযায়ী করে যা তুলো থাকবে সেটা দিয়ে একটা কোলবালিশ করে দেবে, তাতেই তো তোমার সাথে চারশো টাকার কন্ট্যাক্ট হয়েছে। এমন অবস্থা, ওটা করার পর বলছে কি না না আমার সাথে তো এরকম হয়নি, তাহলে বলো কেমন লাগে। তারপর আমি আর কিছু বলিনি। তারপর লাস্টে বলছে ঠিক আছে তাহলে কোলবালিশের যে কাপড়টা সেটার দাম দিয়ে দাও, আর মজুরি দিতে হবে না। আমি বলছি কেন, মজুরি সমেতই তো আমি বলে দিয়েছি যে ওটা চারশো টাকা দেবো, আর কাপড়টার দামটা শুধু দেবো। তো কাপড়ের দামই বলছে আড়াইশো তিনশো টাকা, ভাবতে পারো। যাই হোক, আমি বলছি ঠিক আছে তুমি তোষকটা করে নিচে নামিয়ে দাও, তোমাকে কোলবালিশ করতে হবে না, তাহলে তুলোগুলো গুছিয়ে রেখে যেও। বলছে আমি তুলোগুলো গোছাতে পারবো না। তারপরে আমি সেই তুলোগুলোকে একসাথে এক জায়গায় করে আমি একটা কোলবালিশের কভারের ভেতরে তুলোটা কিছুটা ঢুকিয়েছি, আর যা তুলো ছিল সেটা একটা ওই চালের যে বস্তাগুলো হয় আমার, ওর ভেতরে রেখে দিয়েছি। কালকে আবার আমার একটা ওই ঘরে একটা কোলবালিশ আছে, তার ভেতরে পার্থিবের অনেক ছোট জামা কাপড় ঢুকিয়ে রেখেছিলাম। তো জামা কাপড়গুলো সব বার করে ভাবছি যে তুলোগুলোকে ওর মধ্যে ঢুকিয়ে দেবো, যেহেতু জামা কাপড় ভরেছে ওই জন্য কোলবালিশটা বড্ড ভারী। এখন যেহেতু শীতটা একটু পড়েছে ওই জন্য আমি কার্পেট একটুখানি পেতে রেখে দিই, কারণ পার্থিব এসে ওখানটায় টিভি দেখে, তো ওই জন্য ভাবি যে এখান থেকে মেজো থেকে ঠান্ডা উঠবে, ওই কারণে আমি কার্পেটটা সবসময় পেতে রাখি। আর টি টেবিলটা সাইডেই রাখি, কারণ ওটা মানে এখানটায় আমি তুলতে পারবো না, কারণ কাজ মানে উঠে যাবে আর কাঠ ধরে আমি পারবো না। যদি প্লাস্টিক হতো ঠিক আছে, কিন্তু প্লাস্টিকের নয় বলে আমি এটা সাইডে রেখে আমি এইভাবে কার্পেটটা এখানটায় পেতে দিই। আর সোফা টোফা সব গুছিয়ে, এই সোফাটাও গুছিয়ে, আর এই যে শুধু আমি কভারগুলো বালিশের পরাতে পারিনি। আর এই কোলবালিশটা আমি বানিয়েছি, এই যে এইটা কি নরম হয়েছে গো, কি ভাল লাগছে। আর এই নিচেরটাও বেশ, মানে এটা তো এই ঘরে রয়েছে, ভাবলাম এটা রেখে দিই, এটা একটা কোলবালিশের কভার কিনে এনে তারপরে ঢুকিয়ে তারপরে ব্যবহার করব। আর এই দেখো কতটা সুন্দর হয়েছে।
এই দেখো চারিদিক থেকে একদম সমান হয়ে গেছে। আর শুতে শুতে এই যে ফাঁকা জায়গাটা রয়েছে, এটা শুতে শুতে মানে এটা বেড়ে যাবে, তো কভার হয়ে যাবে। আর এখন দেখো দেখতেও কিন্তু ভাল লাগছে, নয়তো ওই দিকটা উঁচু থাকে, আমাকে ফোল্ড করতে হয়, করে তারপরে গোছাতে হয়, আর চাদর পাততে গেলেও আমার খুবই কষ্ট হয়। তো এইভাবে গুছিয়ে এবার রেখেছি, এবার দেখতে খুবই ভালো লাগছে, ঠিক আছে। আর আমার দুটো ঘরে ইয়ে ছিল, ওই যে একটা কাঁথা ছিল আর একটা ইয়ে ছিল, এই কম্বল। এই কম্বলটা আমরা গায়ে দিই না, আর এই কাঁথাটাও গায়ে দিই না। তো ভাবলাম যে এটার ওপরে, এই তোষকটার ওপরে আমি এই দুটো পেতে দিই, তাহলে বেশ ভালো হবে। এই দেখো বেশ মোটা হয়েছে।
এটা পাতার পর সুন্দর করে ঘরদোর গুছিয়ে একদম টিপটপ করে নিয়েছি। এখন কিন্তু ঘরটা দেখতে খুবই সুন্দর লাগছে, বিছানাটাও বেশ ভালো লাগছে। দেখো বালিশের কভারগুলো পরে পরাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।